আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। অবশ্যই আজকে না, কালকে রান্না করছি, সেই ভিডিওটা আজকে ছাড়তেছি। তো গরুর মাংস রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর আদা ছিল না তাই আদা সেইসে নিচ্ছি, বাটা ছিল না এই জন্য। আর এখানে কাঁচা মরিচ যেটা শুকাই গেছে আর কি, একটু লাল লাল হয়ে গেছে, সেই মরিচটা আর কাঁচা মরিচ বাইটে দিচ্ছি। সামান্য হাফ চামচের মতন শুকনা মরিচের গুঁড়ো দিচ্ছি। এভাবে কিন্তু তরকারি রান্না করলে খাইতে কিন্তু অনেক টেস্ট হয়। আর কাঁচা মরিচ বাটার স্বাদই কিন্তু আলাদা। তরকারি আপনারা রান্না করে খেয়ে দেখেন কাঁচা মরিচ দিয়ে, তারপরে বললেন। আমার স্বামী দিতেছিল বুঝছেন সব কিছুই আর কি। তো ও নাম জানতেছিল না, ও বলে মাংসে যে যে মশলা লাগে এইগুলো মশলাই দিতেছিলাম। তো ও সব কিছুই করতেছিল, কিন্তু মাংসটা ও বললে কি মাখাইতে পারবো না, এই জন্য আমি মাখাইয়ে দিলাম। তারপরে মাখানোর আধা ঘন্টা পরে আমি চুলার জালটা জ্বালাই দিছিলাম। এখানে আমি চার পিস রসুন সুন্দর করে পরিষ্কার করে কাইটে দিচ্ছি আর আলু দিয়ে দিচ্ছি। তো মাংসটা কিন্তু আমার অনেকক্ষণ ধরে আমি কষাইছি, যে পানিটা ছাড়ছিল ওই পানিটা সব শেষ হয়ে গেছে। তারপরে মাংসের ভিতরে আমি আলু দিয়ে দিলাম, আর মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে আবিদ মাংসের এত সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, ঘ্রাণ শুনি বলে মা খিদা লাগছে ভাত খাবো। তো রান্নাঘরে যেয়ে নিজেই মাংস নিয়ে আসছে, আমি বেড়ে দিছি অবশ্যই। তারপরে এখানে আমি গরম পানি দিয়ে দিব। হাইজা আবিদরে খাওয়াইতেছিলাম ভাত, সেই ভাত হাতে লাগিয়ে রয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো। এখানে আলু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমি কিন্তু পানি দিয়ে অনেকক্ষণ কিন্তু রাখছি। এখন ভিডিও বড় হয়ে যাবে তাই টাইনে টাইনে অল্প একটু করে করে দিলাম। আর আমার রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। এই দেখেন শেষে কালার এরকমের হয়েছে।